पुकारे अब्बास सुनो ऐ सकीना, मैं पानी लाऊं तुम हो तो पीना, कटा है बाजू छिदा है सीना, अभी तो मेरा सर कटा नहीं है, हुसैन जैसा शहीद आजम। ভাই আলী আসগার শহীদ, আব্বাস শহীদ, হযরতে ইমাম হুসাইনের সঙ্গে হাসানে মুজতবা। নবীর হাদিস আছে, আস-সাখিয়্যু বাঈদু মিনান নার কারিবু মিনাল জান্নাহ, যারা দানি হবে জান্নাত জাহান্নাম থেকে দূরে হবে, জান্নাতে নিকট হবে। আল বাখিলু কারিবু মিনান নার বাঈদু মিনাল জান্নাহ, যারা কৃপণ হবে তারা জান্নাত থেকে দূরে হবে, জাহান্নামের নিকটে হবে। ভাই সুবহানাল্লাহ, বড় খুশি হচ্ছি যে এত রাত্রেও এই গ্রামবাসী কোনো কিছু না চেয়ে কোনো কিছু না খেয়ে আল্লাহ হাজার হাজার টাকা দান করতেছেন। মাবুদ, তুমি প্রত্যেকের দানকে কবুল করে নাও, যেমন আল্লাহুম্মা আমিন। ভাইজান বন্ধুগণের আমার, বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আজকে কিন্তু কথাই আছে যে ফজর ফজর করবো, আর দরকার হলে ফজর জামাত করে শুরু করবো। হ্যাঁ ঠিক না? হয়তো ভাবছে যে অন্যান্য জীবনে কত গাজাল হয়তো বলছে, গাজাল যদি জানি গাজাল ভাই, কিন্তু জায়গায় জায়গায় চেষ্টা করছি বলার। হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হাসান মুজতবা ছিলেন। হযরতে হাসান হযরতে আবুল কাসিম যেন সঙ্গে রয়েছে। ভাইজান চাচার কাছে আসলেন, চাচা গো, আপনি আমাকে যদি অনুমতি দেন আমি জালিমদের সঙ্গে মোকাবিলা করে আমি শাহাদাত বরণ করে নেব।
হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবুল কাসেম, ও বেটা আবুল কাসেম, তোমাকে আমি অনুমতি দিতে পারবো না রে বেটা, তোমাকে আমি এই জালিমদের কাছে যেতে দিতে পারবো না, আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার ভাইয়ের পর্দার পরে তুমি আমার কাছে আমার ভাই হাসানের স্মরণ হিসাবে রয়েছে। বেটা আবুল কাসেম, যখন তোমাকে দেখে নিলে বেটা, নানা জানকে দেখার মতো হয়ে যায়, দাদা জানকে দেখার মতো হয়ে যায়। আজ রাতে আবুল কাসিম বলেন, চাচা গো, দয়া করে মেহেরবানি করে আমাকে সাদাতে জাম থেকে বঞ্চিত করিয়েন না। চাচা যান, আমি যাব, জালিমদের সঙ্গে মোকাবিলা করব। ভাইজান বন্ধুগণের আমার, শেরে খোদার রক্ত হাসানের হযরতে আবুল কাসিমের মধ্যে রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, বারবার যেন অনুরোধ চাচা জানকে করতেছেন। আজ রাতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাতিজা আবুল কাসিমকে বুকে জড়িয়ে ধরলেন, যেন কপালে চুমু দিচ্ছেন। বলে, আবুল কাসিম, তুমি আমার ভাইয়ের একমাত্র স্মরণ আমার কাছে আমানত হিসাবে রয়েছে বাবা, তুমি অনুমতি চাইছো, যাও, তুমি আমার ভাইয়ের স্মরণ রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, শেরে খোদার শের, আজ রাতে আবুল কাসিম যেন কি আছে যেন ময়দানে গিয়ে তরবারি লহরাচ্ছেন, হিলাচ্ছেন, এজিদের লোকদেরকে যেন আহ্বান করতেছেন। এমনই সময় যেন ইবনে জিয়াদের লোকেরাকে বলা বলি শুরু করছেন, এটা হচ্ছে ইমাম হাসানের ছেলে, এর মধ্যে হযরতে আলীর রক্ত রয়েছে, হাসমি নওজোয়ান, এর সঙ্গে নামি দামি পাহলওয়ানকে মোকাবেলা করাতে হবে। সেই সেই তাদের দলে সব থেকে দামি দামি পাহলওয়ান ছিল, যার নাম আরজান, যার নাম শুনে অন্যান্যরা এই মতো ময়দান ছেড়ে ভেঙে যেত, যার কথা শুনলে কেউ মোকাবিলায় আসতো না। সে আরজানকে বলছে, তুমি যাও, হাসানকে দিয়ে শেষ করে দাও, তুমি যাও তার মোকাবিলা করো। সেই সময় আরজান বলে, এটা আমার শানের খেলাফ হবে, হাসান তো ছোট্ট একটা ছেলে, আমি এত বড় পাহলওয়ান হয়ে যোদ্ধা হয়ে একটা ছোট ছেলের সঙ্গে লড়তে যাব না। কথা বুঝতে পারছেন ভাই? বলে না, এটা আমার শানের খেলাফ, একটা ছোট্ট ছেলের সঙ্গে, আমার ছেলের বয়সের সে, আমি তার সঙ্গে লড়াই করে আমি আমার মান সম্মান হারাবো। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইনে কেরাম, মানুষেরা বলা বলি শুরু করলো, না হালকা ভাবে নিলে হবে না, এ হচ্ছে হাসমি গোত্রের নওজোয়ান, যার মধ্যে আজ রাতে আলী ভক্ত বিরাজমান করতেছেন। ভাইজান, আর যাকে চারটি ছেলে সেখানে উপস্থিত ছিল, বলো আমার ছোট ছেলে তার জন্য যথেষ্ট। তার ছোট্ট ছেলে বড় অহংকারের সহিত আজ রাতে ইমামে হাসানের সঙ্গে মোকাবিলা করার জন্য এসেছে। ও বেরাদার ইসলাম, আজ রাতে হাসানকে যেন তরবারি দ্বারা আর করলেন, যেন প্রহার করলেন। আজ রাতে ইমামে হাসানের ছেলে আবুল কাসেম যেন ঢাল দিয়ে তার আরকে যেন থেমে নিলেন। যখন আজ রাতে আবুল কাসেম যখন আর যেন তরবারির আঘাত করলেন, আর যাকে ছেলে এক তরবারির আঘাতে যেন জমিনে পড়ে গেল, জাহান্নামে চলে গেল। দেখছে হলোটা কি, এত অহংকার করে আসলো। তখন তার আরেকটা ছেলে চলে আসলো, যা আমার ভাইকে তুমি হত্যা করে দিলে, শেষ করে দিলে, আমি তোমাকে হ্যাঁ আবুল কাসিম ছাড়বো না। ভাইজান বন্ধুগণের আমার, সে এসে হযরতে আবুল কাসিমকে চেষ্টা করলেন, তরবারি চালাচালি হলো। বেরাদার, যার মধ্যে হযরতে আলীর পাওয়ার রক্ত রয়েছে, সে কি সাধারণ ক্ষমতাবান হবে, তাকওয়াবান হবে ভাই? আর যাকে দ্বিতীয় ছেলেকে যেন হযরতে আবুল কাসিম যেন জাহান্নামে পাঠিয়ে দিলেন। ভাইজান বন্ধুগণের আমার, তার আরেকটি ছেলে, তৃতীয় নাম্বার ছেলে যেন চলে আসলো, যেন এসে যেন গালিগালাজ শুরু করেছেন, আবুল কাসিমকে গালিগালাজ দিতেছেন। হযরতে আবুল কাসিম বলছেন, না না, তুমি আমাকে গালি দাও, গালির বদলা আমি আবুল কাসিম তোমাকে গালি আমি দেওয়া না, এখনই মোকাবিলা হয়ে যাবে, তুমি যতই বকাবকি করো, আমি আবুল কাসিম এখনো ময়দান ছেড়ে ভেঙে যাইনি, এখনো ময়দানে আমি আছি। ক্ষুধার্ত পিপাসিত আবুল কাসিম যেন তার বাড়ি চালাচ্ছেন ভাই। আর যাকে তৃতীয় ছেলে যেন শেষ হয়ে গেল, আর যাকে বড় ছেলে যেন আবার ফখরের সাথে আসলো, যেন ইমামে আবুল কাসিমের সঙ্গে যুদ্ধ শুরু করলো। ভাইজান বন্ধুগণের আমার তাকে যেন হযরতে আবুল কাসিম যেন শেষ করে দিল। বাহুর মানের চারজন ছেলে একের পর এক আসলো, আবুল কাসিমের তরবারির সামনে টিকতেই পারল না। কিছুক্ষণের মধ্যে তাদেরকে শেষ করে দিল। এবার আরজাক পাহলমান বাঘের গর্জন দিয়ে, যেহেতু তার চার চারটা ছেলে যাকে হেয়ানত করেছিল, ছোট্ট ছেলের সাথে মোকাবিলা করব, হ্যাঁ হ্যাঁ বলে আবুল কাসিম তুমি তৈরি হও, তোমার মরণ আমি চলে আসছি, তোমাকে ছাড়বো না, শেষ করে দেব। ভাইজান বন্ধুগণের আমার, দূর থেকে হযরত ইমাম হুসাইন ভাতিজার বীরত্ব যেন লক্ষ্য করছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তিন দিন ধরে খাবার নাই, পানি নাই, ও ভাই, তারপরে যদি এমত অবস্থা হয়, যদি এভাবে হুসাইনের কিবাকে পানি থাকতো, কুফার মানুষ একটাও কেউ বেঁচে থাকতো না। ভাইজান বন্ধুগণের আমার, আর যার যেন গভীরে যেন গভীর গুম্বর মেরে যেন আ করে আওয়াজ করে, যেন বাঘের মতো আওয়াজ করে আবুল কাসিমের সামনে আসলো। ওরে আবুল কাসিম, আমি তোমাকে এক মুহূর্তের জন্য শেষ করে দিব, এবার তুমি তৈরি হও, তুমি তৈরি হও। আজ রাতে আবুল কাসিম বলছেন, আর আমি আকে তুমি আমাকে অবশ্য এতক্ষণে চিনে নিয়েছো, তুমি প্রথমে আমাকে সঙ্গে মোকাবিলার জন্য আসনি, তোমার চার চারটা ছেলে আমার কাছে পারেনি, তুমি কে আমি কে আমাকে চিনে নিয়েছো। আমি তোমাকে বড় পাহলবান মনে করতাম, কিন্তু দেখছি তুমি যুদ্ধের কোনো নিয়ম জানো না, তুমি দেখছি ঘোড়া দৌড়াতে জানো না, তোমার ঘোড়া তো ঠিক নাই। ভাইজান বন্ধুগণের আমার, যেন যখনই আর যা ঘোড়ার লাগামের দিকে লক্ষ্য করেছেন, মাথা নত করেছেন, আবুল কাসিম যেন তরবারি চালিয়ে দিয়েছেন। বলে তুমি তো বড় গাধা, আমার সঙ্গে মোকাবিলা করতে এসেছো। ভাইজান বন্ধুগণের আমার, যুদ্ধ করতে গেলে জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা নিতে হবে। শেরে খোদার শেরের সামনে বড় বড় পাহলমানেরাও শিখতে পারল না। ভাইজান বন্ধুগণের আমার, ইবনে জিয়াদ বাহিনী চিন্তা ভাবনা শুরু করলো, এক এক করে গিয়ে লেগে হবে না, চতুর্দিক থেকে তার উপরে হামলা করে দাও। যদি এক এক করে কুফার সমস্ত মানুষ যাও, তাদেরকে পেরে উঠবা না। ভাইজান বন্ধুগণের আবার যেন খিমারকে কুফার মানুষেরা ইবনে জিয়াদের লস্করেরা যেন আবুল কাসিমকে চতুর্দিক থেকে ঘিরে নিলেন, চতুর্দিক থেকে ঘেরাও করে যেন হামলা শুরু করলেন। শেরে খোদার শের, আর কতক্ষণ তরবারি চালাবে রে ভাই, আর কতক্ষণ তরবারি চালাবে? খাওয়ার তো নাই, পিপাসিত রয়েছে। বলে ইয়া আম্মা হে, ও আমার চাচা যান, আমার খবর তুমি নাও। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আবুল কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চাচা যান চাচা যান করে ডাক দিচ্ছেন, চাচা গো, পিপাসার জ্বালা আর সহ্য করতে পারছি না গো চাচা, যদি পানি হতো আমি পানি পান করতে পেতাম চাচা, এজিদের লোকদেরকে আমি শেষ করে দিতাম। সেই সময় হযরত ইমাম হুসাইন বলছেন, আবুল কাসিম, ও বাবা আবুল কাসিম, তুমি তো জানো রে বাবা, খেমাতে কেউ পানি পান করতে পাই না, খেমাতে এক বন্ধ পানি নাই। ও বাবা অপেক্ষা করো, এখনই তুমি নানা জানের হাত থেকে আবে জামজামের পানি পান করে নেবে। মেরাদার হযরত ইমামে হাসানের ছেলে আবুল কাসিম বীরত্বের সঙ্গে লড়াই করে শাহাদাত বরণ করেন, বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বেরাদার হযরত ইমামে হুসাইন বেরাদার, আমি বলেছি যে কয়েকজন মিলে করেন, যেখানে কমিটিও সেরকম নাই, যেহেতু জালসাটা খুব এমার্জেন্সি হয়েছে, না হলে আগে তো কমিটির পোস্টমর্টম আমি করি, যে কমিটি আগে দান দেব, কমিটি যেটা ছেলে আছে তারা লিখে লিখে যে এত টাকা। সুবহানাল্লাহ, মাওলানা ইনামুল সাহেব, নারে তাকবীর, জোরে লাগান তো, নারে তাকবীর, নারে রিসালাত, হযরত মাওলানা ইনামুল সাহেব পঞ্চাশ কিলো রডের দাতা। সুবহানাল্লাহ, জাযাকাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। উনি ছোটতেই মা হারিয়েছেন, বেরাদার মা কবর রয়েছে, আল্লাহ উনার মায়ের কবরকে তুমি জান্নাতি বাগ বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আর কোন একজন ভাই মাওলানার সঙ্গে হন তো পঞ্চাশ কিলো রড, আর কোন ভাই ভাইজান বন্ধুগণের আমার, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে ইমাম হুসাইনের নওজোয়ান ছেলে আলী আকবর যেন চলে আসলেন। আব্বা জানের কাছে দাঁড়িয়ে গেলেন। ভাইজান বন্ধুগণের আমার, ইমামে হুসাইনের নওজোয়ান ছেলে আলী আকবর যেন বাবার সামনে দাঁড়িয়ে গেল। আব্বা গো, আমি আলী আকবরকে অনুমতি দাও, আমিও দুশ্মনদের সঙ্গে গিয়ে মোকাবিলা করব। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আলী আকবরকে বুকে জড়িয়ে ধরলেন, যেন পেশানি মোবারকে চুমু খেলেন। হযরতে আলী আকবর আব্বা জানের কাছে অনুমতি দিয়ে যেন দুশমনের দিকে ধাবিত হলেন। ভাইজান বন্ধুগণের আমার, যেন দুশমনদের সঙ্গে এমন ভাবে যুদ্ধ করলেন, এমন ভাবে তরবারি করলেন, তরবারি চালালেন ভাই, দুশমনদের লাশে যেন ঢেরি হয়ে গেল। কেন বা হবে না, এর মধ্যে হযরতে আলীর রক্ত রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, দীর্ঘক্ষণ লড়াই করার পরে আজ রাতে আউল আলী আকবরের সঙ্গে যেন পেরে ওঠে না। ভাইজান এলোমেলো ভাবে আলী আকবরের সঙ্গে মোকাবিলা ইয়াজিদের লোকেরা করেছিল। আজ রাতে আলী আকবর দীর্ঘক্ষণ তরবারি চালাতে চালাতে পিপাসিত ক্ষুধার্ত অবস্থায় ছিল, আরো পিপাসা জোর পেয়েছে, ক্ষুধা যেন বেড়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গিয়েছে। আম্মা জানের কাছে খিমাতে ফিরে এসেছেন, আম্মা জানের কাছে সরবানুর কাছে ফিরে এসেছেন, পিসির কাছে ফিরে এসেছেন। আজ রাতে যাই না, আলী আকবরকে যেন ধরে যেন রক্তগুলো মুছে দিচ্ছেন, শরীরের রক্তগুলো ধুলাবালিগুলো যেন মুছে দিচ্ছেন। ভাইজান আজ রাতে আলী আকবর বলেন, আব্বা গো, যদি এক বন্ধু আমি পানি পেয়ে পাই আব্বা, তাহলে দুশ্মনের কিছু রাখবো না, তাদের বংশের ধ্বংস আমি করবো, তাদেরকে শেষ করে দেব, তাদের আমি কিছুই রাখবো না। ভাইজান বন্ধুগণের আবার আজ রাতে ইমামে হুসাইন বলে, আলী আকবর, যদি কিনাতে পানি থাকতো তোমার ভাই আলী আসগার কি শহীদ হতো রে বাবা, যদি কিমাতে পানি থাকতো তোমার ভাই আবুল কাসিম কি শহীদ হতো, যদি কিমাতে পানি থাকতো আব্বাস কি শহীদ হতো রে বেটা। ও আলী আকবর, পানি নাই, নাই জিহ্বাতে কিছু নাই। কিতাব বলে শহর বানু তবু বারবার খিমার ভিতরে যাচ্ছে, পানির যেন কলসিকে আর যেন কাত করে দেখছেন, জানে পানি নাই, পানি নাই। তারপর শহর বানু বারবার যেন ঠিক যেন কলসি খানা কাত করে দেখছে, যদি এক ফোঁটাও জল পেয়ে যায় হাতে করে আলী আকবরের মুখখানা জিহ্বা খানাতে দিবে রে ভাই। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে এভাবে হুসাইন ছেলেকে যেন জড়িয়ে রয়েছেন, বলে আলী আকবর, ও বেটা আলী আকবর, এবাতে পানি নাই রে বেটা, কিছু নাই, দেখো তোমার বাসার বানু বারবার যেন মাসকিজাকে হিলিয়ে দুলিয়ে দেখতেছেন। আই রে, আজ রাতে এভাবে হুসাইন বলছেন, বেটা আলী আকবর শোনো, যখন আমার আব্বা জান আমাদেরকে রেখে যুদ্ধের ময়দানে চলে যেত, বাড়িতে খাবার থাকতো না, বাড়িতে কোনো ব্যবস্থা বাড়িতে থাকতো না, আমরা ক্ষুধার্ত অবস্থায় থাকতাম, নানা জানকে দুঃখের কথা শোনাতাম, দুনিয়ার কারোর কাছে আমরা কষ্টের কথা শোনাতাম না রে আলী আকবর। আমি হুসাইন, তোমার আমি আমার ভাই হাসান নানা জানের কাছে কষ্টের কথা বলতাম। বেটা আলী আকবর, নানা জান আমাদেরকে নিজের জিহ্বা মোবারক চুষিয়ে দিত, আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যেত। আলী আকবর, ও বেটা আলী আকবর শোনো রে, এমন কিছু নাই আমি হুসাইন তোমার মুখে দিব রে বেটা। আমিও তিন দিন ধরে ক্ষুধার্ত রয়েছি, পিপাসিত রয়েছি, সবাই ক্ষুধার্ত পিপাসিত রয়েছে। আলী আকবর, তুমি যদি চাও না আমার জিহ্বা মোবারক খানা আমি তোমার মধ্যে মুখে দিচ্ছি রে বেটা, আমার জিহ্বা তুমি চুষে নাও। ভাইজান, আজ রাতে এভাবে হুসাইন যেন আলী আকবরের মুখে নিজের জিহ্বা খানা ঢুকিয়ে দিয়েছে, আলী আকবর যেন চুষতে শুরু করেছে। ভাইজান বন্ধুগণের আমার, যেই মুখে তিন দিন ধরে খাবার নাই, পানি নাই, সেই জিহ্বা তো রস নাই রে বাবা। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে এভাবে হুসাইন নিজের ছেলে আলী আকবরকে জিহ্বা মোবারক চুষা।
ভাইজান বন্ধুগণের আমার বলে আলী আকবর, এ স্বপ্ন জিহ্বা সে তোমার পেট ভরবে না রে বেটা, তোমার পিপাসা মিটবে না রে বেটা, তোমার ক্ষুধা মিটবে না রে বেটা। যাও আর কিছুক্ষণ অপেক্ষা করো, আবার নানা জান হাউজে কাউসারের পানি নিয়ে তৈরি রয়েছে। ভাইজান বাবার পায়ে চুমো দিয়ে সালাম করে, কিমান লোকেরাকে সালাম করে আলী আকবর যেন আমার দুশ্মনের দিকে চলে গেল। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামাইনে কেরাম আবার শেরের খোদা শের বিরুদ্ধের সঙ্গে লড়াই শুরু করলো। লড়াই করতে করতে কেরন্তা হয়ে ঘোড়া থেকে আলী আকবর পড়ে গিয়েছে। যেন জালিমেরা তীর মারতে শুরু করেছে, ঘোড়া থেকে পড়েছে। ভাইজান বন্ধুগণের আবার আলী আকবরের উপরে এত তাদের রাগ উঠেছিল, কারণ ইমামে হুসাইনের ছেলে আলী আকবর যেন শাহাদাত বরণ করে নিয়েছে, তারপরেও যেন আলী আকবরের লাশের উপরে যেন ঘোড়া যেন দৌড়াতেছে, আলী আকবরের শরীর থেকে মাংস গুলো ছুটে যাচ্ছে। আজ রাতে এভাবে হুসাইন আয় আয় করছে, আরে আমার আলী আকবর, আরে বেটা, আমার আলী আকবরের মাংসগুলো যেন কষে কষে ঘোড়ার পায়ের আঘাতে ছুটে যাচ্ছে। সামার মানুষ যেন আলী আকবর আলী আকবর করতেছেন, জাইনাব যেন আলী আকবর আলী আকবর করতেছেন। ভাইজান, যে মানুষটি রাত রাতে সবাই ইমামে হুসাইনের দিকে তাকিয়ে রয়েছেন, যারা খিমাতে রয়েছেন সবাই আজ রাতে ইমামে হুসাইনের মহব্বতে রয়েছে রে বাবা। আজ রাতে ইমাম হুসাইন আবুল কাসিমের জানাজা করালেন, আবুল কাসিমের লাশখানা নিয়ে গিয়েছেন, আব্বাসের লাশখানা নিয়ে গিয়েছেন, আলী আকবরের লাশখানা নিয়েছেন। বলে আলী আসগারের লাশ তো সঠিকভাবে পরিচিত হচ্ছে না। ভাইজান, বন্ধুগণের আমার, বলেন বলেন, খাবার নাই, পানি নাই, আবার ছেলে ভাতিজাকে দফন করতে হচ্ছে। কারবালার হয় মরণ বালি, রক্ত বয়ে হইল নালি। জোরে বলেন, কারবালার হয় মরণ বালি।